আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অনেকভাবে অপসারণ করানোর চেষ্টা করা হয়েছিল এবং বঙ্গভবনও ঘিরে ফেলা হয়েছিল আন্দোলন করে, কিন্তু সেখানেও তারা ব্যর্থ হয়েছিল। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও সেনাবাহিনীর প্রধান থেকে সরানোর চেষ্টা করা হয়েছিল, তখনও তারা ব্যর্থ হয়েছিল। কিন্তু সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান থাকা না থাকা একই কথা, কারণ সেনাবাহিনীর প্রধান তাদের স্বার্থ হাসিলের জন্যই কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময় কাজ করেছিল। এখন হয়তো কিছু ভিন্নতা লক্ষ্য করা যায়, কিন্তু তখন সেটা লক্ষ্য করা যায়নি। এখন আবার সেই ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। কেন জানেন? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর জন্য ভিতরগত আবার আরেকটি ষড়যন্ত্র করছে এই সকল টোকাই সমন্বয়ক, জামাত এবং অন্যান্য ইসলামিক দলগুলো, এবং সেনাবাহিনীর প্রধানকে সরানোর একটি প্ল্যানিং চলছে তাদের মধ্যে। কেন চলছে? কারণ সেনাবাহিনীর প্রধান চাচ্ছে ফেব্রুয়ারির মধ্যে যে কোনোভাবে নির্বাচন যাতে হয়ে যায়, কিন্তু এই সকল ইসলামিক দল এবং জামাত ইসলামী বিতর্কতভাবে নির্বাচন হোক চায় না। তারা মুখে যত কথাই বলুক, তারা চায় দেশের মধ্যে সংবিধান একেবারে ধ্বংস করে দেওয়া, সংবিধান ধ্বংস করে একটি ইসলামিক রেভলিউশন ঘটানো, ইসলামিক রেভলিউশন ঘটিয়ে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করার জন্য। এখন যদি রাষ্ট্রপতিও থাকে, সংবিধানও বহাল থাকে, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানও থাকে, তাহলে তাদের এটা স্বপ্নই স্বপ্নই থেকে যাবে। এখন একটা সুযোগ আছে, এত বছর পরে হলো ইসলামিক রেভলিউশন ঘটানো বাংলাদেশে। সে কারণেই অনেকেই বলে থাকে সরকারের ভিতর আরেকটি সরকার আছে, তারাই ডক্টর ইউনূসকে নিয়ন্ত্রণ করছে। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা চোখে দেখলেও যে ডক্টর ইউনূস উপদেষ্টা মণ্ডলী সহ সরকার পরিচালনা করছে, সেটা হচ্ছে চোখের দেখা, কিন্তু ভিতরে এই ইসলামিক দলগুলো, জামাত ইসলাম, এনসিপি সিন্ডিকেটটা মিলেই সরকারকে পরিচালনা করছে। সে কারণেই এই সিন্ডিকেটের জামাত, ইসলামিক দল, এনসিপি মিলেই এখন রাষ্ট্রপতিকে যে কোনো মূল্যে সরানোর জন্য যা কিছু করা সেটা বিতর্কিতভাবে করেই যাচ্ছে। মিডিয়া তো আসছে না, অনেকেও সেটা বুঝতে পারছে না, কিন্তু আমরা বিভিন্ন তথ্যসূত্রে সেটা জানতে পারছি। সেনাবাহিনীর প্রধানের একটা বাহিনী আছে পার্সোনাল, অনেক সেনাবাহিনীর সৈন্য এই সেনাবাহিনীর প্রধানকে পছন্দ করে। সে কারণে সেনাবাহিনীর প্রধানের উপর প্রেশার ক্রিয়েট করে ওই সৈন্যদেরকে উস্কিয়ে দিয়ে সেনাবাহিনীর প্রধানকে কোনো রকমে সরকারিভাবে সরাতে পারছে না। এই কারণে বিতর্কত অনেক দ্বন্দ্ব চলছে। তাই সেনাবাহিনী প্রধানকে সরানো ছাড়া নির্বাচন বানচাল করা তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। সে কারণে নির্বাচনের আগে বাংলাদেশে ভীষণ বড় একটি খেলা হবে। সেই খেলায় হয়তোবা একেবারে পরাস্ত হয়ে যাবে এই ইসলামিক দলগুলো, জামাত ইসলাম, এনসিপি, আর তা না হলে তারা জয়লাভ করবে। আর বিএনপি হচ্ছে এক সাইডে পড়ে আছে, কারণ বিএনপি জানে যা কিছু হবে হোক, আমাদের এগুলো নিয়ে মাথা ব্যথা দরকার নাই। আওয়ামী লীগ রাজপথে নামুক, আওয়ামী লীগ মিছিল মিটিং করুক, সেটাও আমাদের দেখার দরকার নাই। আওয়ামী লীগকে প্রতিহত করবে পুলিশ। আমাদের তো নির্বাচন হইলেই আমরা ক্ষমতায় আসবো, কারণ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবেও না এই সরকার। তাই আমাদের এত কিছু নিয়ে মাথা ব্যথা দেখানোর দরকার নাই। রাষ্ট্রপতিকে ওরা অপসারণ করতে পারবে না আমরা জানি, সেনাবাহিনীর প্রধানকে অপসারণ করতে পারবে না আমরা জানি। ওরা করতে চাইলে আমরা ওদের পক্ষে থাকবো না, আমরা আমাদের মতো থাকি। কিন্তু এটাও বিএনপির সবচেয়ে বড় ভুল। বিএনপি যেটা নিয়ে এখন ঘুমানোর মধ্যে স্বপ্ন দেখে ক্ষমতায় আসি গেছি, হাঁটলো স্বপ্ন দেখে ক্ষমতায় আসি গেছি, এটাই তাদের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে। তারা এত সময় চলে গেল, এখনো তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশে আনতে পারলো না। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতি সপ্তাহে দেশে আসে, স্ট্যাটাস দেয় অনেক কর্মী, অনেক নেতারা, কিন্তু আর দেশে আসতে দেখি না তারেক রহমানকে। কথা বুঝেন নাই? আবার অনেকে স্লোগান দেয়, তারেক রহমান জানেন নাকি, আরো বিভিন্ন ধরনের কত স্লোগান, এগুলো মুখে দিয়ে আসে না আমার। এত জানাজানির কি আছে? আমরা সকলেই জানি তারেক রহমান 18 বছর ধরে লন্ডনে আছে, ওইখানে বাংলাদেশের যত নেতাকর্মী আছে তাদেরকে পদ দিবে বলে বলে টাকা হাতিয়ে নেয়। এটাই তো তারেক রহমানের কাজ, এটা তো আমরা সকলেই জানি, নতুন করে জানার কিছু নেই। আর তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েই যায় কখনো, বাংলাদেশের কি হাল করবে সেটাও আমরা ভালো করে জানি। তাই তারেক রহমানের ব্যাপারটা অপশনাল হিসেবে রাখেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি সামনে বিএনপি ক্ষমতায় আসলে সালাউদ্দিন সাহেব হয়, তবুও আমি অখুশি হব না, যোগ্যতা সম্পন্ন লোক, উনি প্রধানমন্ত্রী হোক। উনি যদি প্রধানমন্ত্রী হোক, মির্জা ফখরুল হোক, তবুও এ তারেক জিয়ার মতো লোক বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাওয়া মানে বাংলাদেশ ধ্বংস হয়ে যাওয়া। এটাই হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত, আপনাদের এক একজনের এক একটা অভিমত থাকতেই পারে। তাই ডক্টর ইউনূস, জামাত, ইসলামিক দল, এনসিপি, তারা বড় একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে, এটা হচ্ছে মূল কথা। তারা এখন রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রেখেছে অনেক আগে থেকেই, সেটা আমি অনেক ভিডিওতেই বলেছি। রাষ্ট্রপতিকে না নিয়ে অনেক বিভিন্ন প্রপাগান্ডাও ছড়িয়েছে, রাষ্ট্রপতি শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, সকল মিডিয়ায় এই বক্তব্যগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং রাষ্ট্রপতিকে আমরা 4-5 মাস ধরে কোনো মিডিয়াতেই দেখতে পাচ্ছি না, কোনো প্রোগ্রামে দেখতে পাচ্ছি না, রাষ্ট্রপতি বেঁচে আছে নাকি মরে গিয়েছে সেটাও আমরা জানছি না। কিন্তু সেনাবাহিনীর প্রধানের তৎপরতা দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর প্রধান সে কেলিবার শো করছে, সে ভালো করেই জানে যে আমার পিছে এখন শত্রু লেগে আছে, আমাকে যে কোনো মুহূর্তে অপসারণ করে দিতে পারে, আমাকে সেনাবাহিনীর প্রধান থেকে সরিয়ে দিতে পারে, কিন্তু আমি আমার কাজটা করে যাব। অন্তত দের আয়ে তো দুরুস্ত আয়ে। এক বছর ওদেরকে অনেক সমর্থন দিয়েছে, অনেক কাজে তিনি বাধা দেননি, এখন দেখতেছে তার গায়ের উপরেই ব্যাপারগুলো আসতেছে, তো এখন তিনি খেপে গিয়েছেন, এখন তিনি স্ট্রিক্ট হয়ে গিয়েছেন, যেটা 5 আগস্টের পরবর্তী সময় দরকার ছিল। তখন যদি এখন যেভাবে স্ট্রিক্ট আছে, তখন যদি তিনি থাকতেন তাহলে ধানমন্ডি 32ও ভাঙা হতো না, আওয়ামী লীগের অনেক নিরীহ মানুষকে মারা হতো না, অনেক আওয়ামী লীগের নিরীহ মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হতো না, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের অনেক মোরাল ধ্বংস করে দেওয়া হতো না, কিন্তু সেনাবাহিনীর প্রধান তখন এরকম স্ট্রিক্ট থাকতেন। এখনও এত স্ট্রিক্ট হতেন না যদি ভারত থেকে হুমকি দেওয়া না হতো, চীন থেকে সফরে আসার পর বিভিন্ন ধরনের চীন থেকে চাপ দেওয়া না হতো, সেনাবাহিনী প্রধান আগের মতোই থাকতেন। এখন চিন্তা করতেছে, চীন থেকেও প্রেশার আসতেছে, ভারত থেকেও প্রেশার আসতেছে, বাংলাদেশ থেকেও সাধারণ জনগণ সমালোচনা করা শুরু করে দিয়েছে। এখন তো আমি এক পক্ষে আর কাজ করতে পারবো না, আমি বাংলাদেশ সেনাবাহিনী, সকল জনগণের, সকল রাজনৈতিক দলের, আমি আমার সঠিক কাজটা করতে হবে এবং ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা হয়ে ফেলতে হবে। হয়তোবা জামাত, ডক্টর ইউনূস, ইসলামিক দল এনসিপি চেয়েছিল সেনাবাহিনীর সাথে আলোচনা করে যে যাতে নির্বাচন না হোক, উনি নির্বাচন না হওয়ার পক্ষে থাকুক, কিন্তু সেনাবাহিনী ওদের পক্ষে থাকেনি এবং ওদের কথায় রাজি হয়নি। সে কারণে সেনাবাহিনীকে নিয়ে তারা অনেক গালাগালি, তারপরে হুমকি দামকিও দিয়েছিল। এই ইনকেলাব মঞ্চ, ধনকেলাব মঞ্চের হাদি বলেন, এই ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব বলেন, এই যে বালাস্টার ফুয়াদ, তারপরে ডারবি নাসির, এরা আরো অনেকে এরকম চুনিপুটি যারা আছে সকলে সেনাবাহিনীকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছিল, হুমকি দামকি দিয়েছিল এই সকল বিষয়ের কারণে। কারণ সেনাবাহিনীর সাথে তাদের মতামতগুলো মিলছে না, সেনাবাহিনী ওদের কথায় রাজি হচ্ছে না। কিন্তু সেনাবাহিনী হেসে হেসে তাদেরকে ঘুরিয়ে বুঝিয়ে দিয়েছে, তোমরা নেক্সট বার যদি করো, প্যান্ট খুলে পাছার মধ্যে তেল লাগিয়ে বেশি না, 1 থেকে 2 ঘন্টা শুধু পাছা লাল করে ফেলবো মেরে। এখন দেখেন এই ভয়টার কারণে ডারবি নাসির চুপ হয়ে গিয়েছে, তারপরে ধনকেলাব মঞ্চের হাদিও চুপ হয়ে গিয়েছে, বালাস্টার ফুয়াদ এখনো হালকা হালকা বলতেছে, কিন্তু বালাস্টার ফুয়াদকে আরো ভালো মতে একটা প্রেশার দেওয়া দরকার, তা না হলে বালাস্টার ফুয়াদ কিন্তু 100% পাছার মধ্যে তেল লাগিয়ে সেনাবাহিনী নিয়ে গিয়ে বাদাম চালান দিবে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাংলাদেশের রিয়েলিটি। যত ষড়যন্ত্র করা হোক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুই রাষ্ট্রপতি পদে বহাল থাকবে এবং নির্বাচনের আগ পর্যন্ত সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান পদে থাকবে। কারণ রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীর প্রধান একজন অপরজনের পরিপূরক, একজনকে ছাড়া আরেকজন অচল। সে কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করতে গেলে এদিকে সেনাবাহিনীর প্রধান গিয়ে আগে দাঁড়িয়ে যায়, কারণ রাষ্ট্রপতি অপসারণ হয়ে যাওয়া মানে সেনাপ্রধানও অপসারণ হয়ে যাওয়া, আর সেনাবাহিনী প্রধান অপসারণ হয়ে যাওয়া মানে রাষ্ট্রপতির অপসারণ হয়ে যাওয়া, আর এই দুজনের অপসারণ হয়ে যাওয়া মানে বিএনপির হোগা মারা সারা। সেই কারণে বিএনপি এই দুজনের অপসারণ হোক সেটাও চান না, একজন একজনের কাছে ধরা। এভাবেই চলতেছে বাংলাদেশের রাজনীতি। তা ষড়যন্ত্র করে লাভ নাই, তোমরা এভাবে এভাবে করে রাজনীতি করতে থাকো, আর আওয়ামী লীগ আরও বেশি সংগঠিত হয়ে ফিরে এসে আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে। বিএনপির স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, জামাতের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে। তাই হাসনাত আবদুল্লাহ যতই 5 আগস্টের পরে ফোঁস দাও, হয়তো এবার না হয় নেভার, আরে ভাই নেভারই থাকবা, এবারও তোমরা ক্ষমতায় আসবা না, এটা লিখে রাখো। জামাত ইসলামী বাংলাদেশের ইতিহাসে কখনো ক্ষমতায় আসবে না সঠিক নির্বাচন যদি হয়। এবার একটা সুযোগ আছে পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতা চলে আসা, কিন্তু টিকাতে পারবে না। বিএনপি আওয়ামী লীগ নেমে এক সপ্তাহে পেড়ে মাটির সাথে মিশে ফেলবে, ওই সাহস করবে না, হয়তোবা 30-40টা আসন পাবে। এটাই এখন বাংলাদেশে চলতেছে, আর আগামীতে কি চলবে সেটা আপনারা সকলে মিডিয়ার বদৌলতে দেখতে পারবেন। আর আমরা তো আছি বিশ্লেষণ করার জন্য। ধন্যবাদ সকলকে।